Good morning, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। আমরা এত বেশি ভালো নেই। এই যে দেখো আমাদের ঘরের পিছনের সাইডটা পুরো জলে জলময় হয়ে আছে, সব নদীর জল ঢুকে গেছে। আর আমাদের রান্নাঘরের পিছনের মাটিটাও ভেঙে গেল। আর এই যে দেখো বৃষ্টির পরে নদীর অবস্থা কেমন, নদী কিন্তু এখনও একদম পুরো পাগল হয়ে আছে। তো এই যে দেখো নদীতে এত পরিমাণে এখনও কিন্তু ঝিরিঝিরিভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, আর এত পরিমাণে জল হয়েছে নদীতে। দেখো নদীর অবস্থাখানা, সব কিছু ডুবিয়ে টুবিয়ে একদম একাকার হয়ে গেছে, সব শেষ। তো আগের দিন তো একবার বন্যা হলো, তারপর আবার পরের দিনকে ভোর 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 কি রাত্রেবেলা থেকে শুরু হয়ে গেল, সেই আবার জল বাড়লো। তো আমাদের ত্রিপুরাতে তো ডমুরু বাঁধ, তো একটা গেট খুলে দিয়েছে, তো যার জন্য একদম পুরো জলে জলময় হয়ে আছে। হঠাৎ করে রাত্রি সাড়ে তিনটা থেকে নদীর জল বেড়ে গেল। আবার নদীর জল এত পরিমাণে বেড়েছে, মানুষের ঘর বাড়ি সব ধ্বংস করে দিয়ে চলে গেল। তো আমরা সকালবেলা একটুখানি বেরিয়েছি যে জলটা কতটুকু কমেছে ওটা দেখার জন্য, যেহেতু আমাদের ঘরের পিছন অবধি জল। এই যে দেখো রাস্তার উপর জল কিন্তু চলে এসেছে, মানুষ মাছ ধরছে, আর এখনও ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। তো এই যে দেখো নদীর জল, আর এখন আবার হঠাৎ করে বৃষ্টিটা বাড়ছে, ঝিরিঝিরি করছে, মানে বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই। এখন আবার ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, এই যে দেখো। আর এই জায়গাটাতে পুরো কালকে কিন্তু এখানে যে কচু গাছগুলো দেখেছো এগুলো সব ডুবিয়ে ফেলেছে। এত পরিমাণে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, এত পরিমাণে জল বেড়েছে, সব নদীর জল রাস্তার উপর এসে পড়লো। গতকালকের ভিডিওটা তো দেখলে, কিন্তু আজকে ভোরবেলা আবার এমন হয়েছে, কিন্তু এখন একটুখানি জলটা নেমেছে। তো এখনও কিন্তু বেলা কম হয়নি, অনেকখানি বেলা হয়ে গেছে। তো আর আজকে কিন্তু কিন্তু মানে পুরো এই বর্ষার পরের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো বন্যার পরের দিনকার ভিডিও। আর এই যে দেখো আমাদের আরেকটা পাশে আরেকটা বাড়িতে ওদের পুরো ঘরে কিন্তু জল ঢুকে গেছে, সব জিনিসপত্র সব উঁচু উঁচু করে রেখে দিয়েছে, কিছু করার নেই, কোথায় আর রাখবে, কতগুলো জিনিস আর উপরে তুলবে। আর এই যে দেখো এখানে সোফা টোফা খাট যা যাবতীয় যত কিছু আছে সব ভিজে শেষ হয়ে গেল, তোষক জাজিম একদম সব, এত পরিমাণে ঘরের মধ্যে জল ঢুকেছে। আর শুধু পলি বয়ে রয়েছে, জল নেমেছে ঠিকই কিন্তু পলিগুলো রয়েছে। এই যে দেখো ওদের চাল টাল নষ্ট হয়ে, জামা কাপড় চোপড় নষ্ট হয়ে কি বিশ্রী অবস্থা হয়ে আছে। এই যে দেখো শুধু পলি, শুধু যেদিকে তাকাবে শুধু বিধ্বংসলীলা আর পলি। আর এদিকে যে একটা মাটোয়াল ছিল, এই মাটোয়ালটা একদম পুরো পড়ে গেছে। আমার ভয় হচ্ছে যে ওই ঘরে গিয়ে একটুখানি ভিডিও করে আনতে। আর উঠোনটা এমন অবস্থা হয়েছে, এই উঠোনে যে আমি হেঁটে গিয়ে যে একটু ভিডিও করব ওটাও হচ্ছে না, এক জায়গাতে পা দিচ্ছি পা চলে যাচ্ছে আর এক জায়গাতে। তো যদি উচুট খেয়ে পিছলে খেয়ে যদি পড়ে যায় তাহলে কিভাবে বাড়ি যাব? আমাদের বাড়ি থেকে একটুখানি দূরে অবশ্য। তো এই যে দেখো এখানে এরা বাড়িতে তো ঘরদোর পরিষ্কার করছে।
কি আর করবে, বর্ষা যে একটা অবস্থা, শুধু পলি ঢুকে আছে ঘরের মধ্যে, দেখো শুধু পলি, জল বেড়েছে তো প্রচুর পরিমাণে জল। তো এই যে দেখো শুধু পলি। তো এই যে দেখো জল, সিলিন্ডারটা দেখতে পাচ্ছ তো অতটুকু অবধি জল হয়েছে, শুধু জল আর পলি মাটি, কাদাময় চারিদিকে একদম সব শেষ করে দিয়েছে, সত্যি সব শেষ করে। এই যে দেখো মাটির ওয়ালটা কিভাবে ভেঙে পড়েছে। সামনের বারান্দাটা একটুখানি সিমেন্ট দিয়ে পাকাপোক্ত করেছিল, কিন্তু সব ভেঙে, এই যে দেখো সব ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে। আর ঘরটা এখন অবধি কিন্তু নাড়াচাড়া করছে, তো ভয়ে আমার ইচ্ছা করছিল না যে যেতে, যদি না একটুখানি মাটি ভেঙে পড়ে। তো এই যে দেখো কি অবস্থা। তো যাই হোক, এবার আমরা আমাদের বাড়ির দিকে চলে যাব, তো আর বেশিক্ষণ দাঁড়াবো না। এখন অবধি কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি কিন্তু আর বন্ধ হচ্ছে না, বৃষ্টি কোনো মতে বন্ধ হচ্ছে না। তো কি আর করব, তো চলো এবার গুটি গুটি পায়ে অন্যদিকে যাওয়া যাক। আর আরও অনেক জায়গায়, আর বিশেষ করে আমার ছোটো পিসির বাড়ি, শুধু ঘরে চালটাই আছে আর কিছুই নেই, সব কিছু নদী ভেঙে চুরে তছনছ করে নিয়ে চলে গেল নদী। সত্যি খুব খারাপ লাগছে যে এতদিন যাবৎ, আর আমার পিসে তো ভাই বোন, ওরা তো ছোটো থেকে বড় হয়েছে ওই ঘরে, আর আজকে ওই ঘরটাই নেই, ওদের মাথার উপর থেকে ছাদটাই চলে গেল। মাথার উপর থেকে ছাদ যখন চলে, আর ঠাকুর কেন জানি না আমাদের সাথে এমন করছে। এই যে দেখো এই বাড়িটা কিন্তু পুরো ডুবে গিয়েছিল, তো এখন একটুখানি নদীর জল কমেছে, মোটামুটি পাড়টা অন্তত দেখা যাচ্ছে। আর কি আর বলবো, কেন যে এমন হচ্ছে এটাই বুঝতে পারছি না। তো কত লোক মারা গিয়েছে, কত লোক মারা গিয়েছে। আর বিশেষ করে একটা পরিবারের প্রায় সাতজন লোকে একসাথে মাটি চাপা পড়ে মারা গেল। উপর থেকে ধস পড়েছে, ওরা ছিল উপজাতি, তো ওদের বাড়ি তো পাহাড় অঞ্চলে থাকে, তো উপর থেকে ধস পড়ে এক পরিবারের সাতজন লোক মারা গেছে। বাবু এতটা খারাপ লেগেছে। তো ওই ভিডিওটা তো আমার কাছে নেই, শুধু একটা ছবি আছে, যদি সম্ভব হয় ছবিটা তোমাদের সাথে আমি শেয়ার করব, তোমরা দেখে নিও একটু কষ্ট করে। আর এই যে দেখো নদীর অবস্থাখানা কি হয়েছে। তো এই যে দেখো মাটির নিচে থেকে একটা বাচ্চা, আর ওই যে পরিবারের সাতজন মারা গেল। আর রাস্তাঘাটের অবস্থা দেখো। তো এগুলো আমার ভাইয়ের কাছ থেকে আমি পেয়েছি। আর যেহেতু এইটা হচ্ছে আমার বাপের বাড়ির রাস্তাতে যখন যাই তখন এই রাস্তা দিয়ে যাই, আর এতটা খারাপ লাগছে দেখে, রাস্তাঘাট ভেঙে মন্দির টন্দির ভেঙে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে আমাদের পাড়ার রাস্তাটা, তো দেখো কি অবস্থা হয়েছে। আর মানুষের ঘর বাড়ির ভেতরে জল টল ঢুকে কি একাকার হয়ে গেল। কোথায় থাকবে, কোথায় রান্না করবে, কোথায় খাবে, সোফা টোফা সব তো শেষ হয়ে গেল। ঝড় তুফানে দেখো বাড়ি ঘরের উপর বড় বড় গাছ ভেঙে পড়েছে, ধস পড়েছে, রাস্তাঘাট বন্ধ, পুরো এতটা নদীর মাঝে যে বাড়িটা ছিল ওটা নদী এত, নদীতে এত পরিমাণে জল, তাও ডমরুর বাঁধগুলো খুলে দেওয়ার পর, মানে বিশেষ করে গেটগুলো খুলে দেওয়ার পর এমন জল হয়েছে। আর এত পরিমাণে ঘরে জল ঢুকছে, বাজারের অবস্থাখানা দেখো, একদম ঠাকুরের মূর্তি অবধি ডুবে যাচ্ছে, এত পরিমাণে জল হয়েছে। আর এই যে দেখো পোষ্য প্রাণীগুলো মানুষ কোথায় আর রাখবে, সব কিছু জলের তলায়, আর মানুষ কি পরিমাণে মারা গিয়েছে। তো আর এটা হচ্ছে আমার ছোট পিসির বাড়ির। তো দেখেছো উঠোনের অবস্থা, জলে জলময়, আর জল কোথায় এসে পড়েছে, আর জলের চিহ্নও আছে। তো এই যে দেখো শুধু ঘরের চালটা আছে, আর কিছুই নেই, সব নদী নিয়ে গেল, সব নিয়ে গেল নদী। আর এই যে দেখো ঘরের ভিতরের অবস্থাখানা কি অবস্থা হয়েছে। তো এটা হচ্ছে আমাদের ছোট পিসির বাড়ি। তো দেখো ঘরটা ছিল মাটির ঘর, মাটির ঘরটা ভেঙে নিয়ে চলে গেল নদী, আর নদী তো আপন মতো বয়ে চলে গেল, আর সবাই সব কিছু কেড়ে নিয়ে গেল। চারিদিকে শুধু হাহাকার, আর কিছুই না, কান্না আর হাহাকার ছাড়া আর কিছুই নেই। যে মানুষ কোথায় গিয়ে দাঁড়াবে ওই জায়গাটাও নেই। আর এত পরিমাণে বন্যা হলো, সত্যি আমার আমার যতটুকু কতটুকুই বা বয়স হয়েছে, আমাদের বাবা দাদাদের আমল থেকেও কিন্তু এমন কোনো বন্যা ওরা দেখেনি। ওরাই নিজের মুখে বলেছে, আমার বাবাও বলছে যে ওদের যখন বুঝ হয়েছে তখন এমন বন্যা হয়েছে, ঠিক আছে, এমন তো পরিমাণে বন্যা কোনোদিনও ওরা দেখেনি। আর এই যে দেখো শুধু ঘরের চালটা বসে আছে, আর বাদ বাকি সব কিছু তো নদী নিয়ে চলে গেল। তো এই যে দেখো ঘর দৌড় সব শেষ, সব শেষ করে দিয়েছে নদী। কোথায় গিয়ে থাকবে ওরা, কি খাবে, কি করবে, কোনো কুল কিনারা পাচ্ছে না। আর যখন ভাইয়ের কাছে ফোন করছে, সত্যি ওর মনটা খুব খারাপ হয়ে গেছে। আর ওদের এই অবস্থাখানা দেখে আমাদেরও কিন্তু খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। না পারছি যেতে, না পারছি ওদের খোঁজ খবর নিতে, না পারছি ওদেরকে কোনো কিছু পাঠাতে। রাস্তাঘাট তো সব বন্ধ, কিভাবে যাব? যেদিকে তাকাচ্ছি ওদিকে জল, যেদিকে তাকাচ্ছি ওদিকে জল। আর কত কত যে লোক মারা গেল, প্রায় একটা পরিবারের সাতটা জন লোক শেষ হয়ে গেল এইভাবে। তো জানি না ঠাকুর আর কি কি রাখছে। আর এই যে আজকে তো এমন তো পরিমাণে বন্যা হয়ে গেল, বন্যাটা যখন বন্ধ হলো আর রাত্রিবেলা যখন জলটা কিছুটা কমে আসলো তখন লেগে গেল আমাদের বাজারে, যেখানে যে মেইন বড় বাজার, ওই বাজারটাতে আগুন লেগে গেল। তো আগুন লেগে গিয়ে কি আর হলো, সব পুড়ে ছাই হয়ে গেল। কেউ বলছে শর্ট সার্কিট থেকে, কেউ বা বলছে যে জলে, জল নদীর জল যখন ঢুকেছিল তো ওই ঘর, ওই দোকান ঘরের মধ্যে যে চুন রাখা হয়েছে, পান খাওয়ার যে চুন রাখা হয়, ওই চুন নাকি ভিজে গেল, তো ওই চুন ব্রাস্ট মেরে তারপর আগুনটা লেগে গেল।
তো দেখা যাক কোথার থেকে কি হয়ে গেল।
Ogan
একবার সকালবেলা তো নিয়ে গেল গঙ্গা, আর রাত্রিবেলা নিয়ে গেল ব্রহ্মায়। তো এভাবে ঠাকুররাই তো সব কিছু মানুষের মাথার উপর থেকে সব কিছু কেড়ে নিয়ে চলে গেল, নিঃস্ব করে দিল মানুষ। এত পরিমাণে বন্যা হয়েছে, তো দেখো কিছুই নেই, কোনো কিছুই নেই আর। ওদের অবস্থাখানা যে কি হবে এটাই ভেবে পাচ্ছি না। তো এটা পুরোটা আমার ছোট পিসির বাড়ির অবস্থাখানা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই ভিডিওগুলো তো আমি তো যেতে পারলাম না, আমার ভাই ভিডিও ক্লিপগুলো পাঠিয়েছে। আর যে দেখো পিসি কান্না করছে, তো সত্যি কান্না না করে আর কি করা যাবে, সব কিছু শেষ হয়ে গেল, সব নিয়ে গেল, নিঃস্ব হয়ে গেল মানুষ। তো ভাই যখন পাঠিয়েছে তো তোমাদের সাথে ওটা শেয়ার করলাম। দেখো আমাদের ত্রিপুরার অবস্থা কিন্তু খুব খুবই খারাপ হয়ে, খুব খারাপ আমাদের ত্রিপুরার অবস্থা। সব কোনো আত্মীয় স্বজনের সাথে কারোর কোনো যোগ যোগাযোগ নেই, কোনো কিছুই করতে পারছে না, মোবাইলের নেটওয়ার্ক অবধি বন্ধ, কারেন্ট তো নেই। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার চ্যানেলটা একটুখানি শেয়ার করে দিও। আর রাত্রিবেলাতে যে আমাদের বাজারে আগুন লেগেছিল, তো কখানা ফটো তোমাদের সাথে শেয়ার করলাম। সত্যি এগুলো দেখে না খুব কষ্ট হচ্ছে।